এই নতুন রোগী যারা আছে সবাই, নতুন রোগী যারা আছে, নতুন রোগী।
ভাই, এখন বলেন, এখন বলেন, আমাদের এখানে আসার প্রয়োজন নেই, বলেন।
হ্যাঁ। আপনি আগে বলেন।
না, না।
আমরা এখানে আসার ইচ্ছুক না, আপনি এটা বলেন আগে।
না, না, বলেন, বলেন যে আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, আমরা চিকিৎসার জন্য।
বলেন যে চলেন, সমস্যা কি?
বলেন না, না, বলেন যে আমরা এখানে আসার দরকার নাই, এই কথা বলছেন তো? এই কথা বলছেন তো?
হ্যাঁ।
এই কথা বলেন হ্যাঁ?
বলছি। হ্যাঁ, বলছি।
এই কথা বলেন যে এখানে আসার দরকার নাই।
কারে বলছি?
আপনি আমাদেরকে বলছেন।
কারে বলছি? কারে বলছি?
আমাদের রুগীকে বলছেন।
আপনাকে আমি বলছি?
এই আপনার
আপনাকে বলছি?
হ্যাঁ?
আমারে বলেন, আমারে বলেন একই কথা।
দেখছেন ভাই, আমরা রুগী, উনি কয় যে আমাদের আসার প্রয়োজন নাই, এই কথাই ডাক্তার, এই ভাই বলছে, এই বলছি আমরা তো হ্যাঁ?
আমাদের জন্য না।
আপনি জানেন? আপনি জানেন? হ্যাঁ? আপনি যে কথা কইছেন, আপনি বারবার কইছি, আপনি কিন্তু রং কথা কইছেন।
জানেন, যান।
আপনি রং কথা কইছেন।
আমি দেখবো।
হ্যাঁ?
হ্যাঁ, চাকরিটা কেমনে থাকে এটা আমি দেখবো।
দেখছেন ভাই, আমরা আছি রোগী হয়, কাগজপাতি নাই, দেখেন মেডিকেল কাগজপাতি আছে। আর আমাদের কয় যে আমাদের আসার প্রয়োজন নাই, এই কথা এই ভাই বলছে, এই যে এই ভাই, এই যে 212 নাম্বার সিরিয়ালের এই রুমের ইনি সিরিয়াল করে ইনি বলছে। ধন্যবাদ। আমি আসলে এটা।